গেমে কিন্তু লাক রয়্যাল চলে আসছে। লাক রয়্যাল বলতে গোল্ড রয়্যাল বান্ডিল। তো এইবারে আসছে কিন্তু মেল বান্ডিল, তাছাড়া দুইটাই মোট আসছে, দেখতে অস্থির। তো চলো বের করি। আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। তো আমরা সরাসরি গোল্ড রয়্যালে চলে গেছি। তো দেখতেই পারতেছো এটা বান্ডিলটা মোটামুটি ভালো আছে। তো তোমাদের কাছে যাদের ডিসেপ কম্বিনেশন তেমন ভালো না তারা কিন্তু নিয়ে খেলতে পারো বান্ডিলটা। বান্ডিলটা কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তাছাড়া কিন্তু দুইটা ইমোট দিছে, ইমোটগুলো কিন্তু অস্থির ভাই, ও ভাই। তারপরে দেখতেছো ওই যে গাড়ি চালানোর একটা ইমোট, দুইটা ইমোট। তো এটা আমরা বের করবো। আমাদের কাছে দেখতেছো যে টোকেন আছে 246টা। তো এটা আমরা বের করব, দেখি কত লাগে। তো আমরা ফার্স্ট অফ অল একটা ফ্রি স্পিন মেরে দিই, একটা দিয়ে দিই ইমোট। ওকে, আমরা কিন্তু এখন একটা একটা না করে 10+1 স্পিন করব। তো এখন আমরা কিন্তু 10টা স্পিন করে দিলাম, দেখা যাক কি বের হয় আমাদের কাছ থেকে। একটা ইমোট, আর এটা এত সহজে কিন্তু দিবে না এগুলা গাইস। তো আমরা এখান থেকে কি একটা পাইছি, একটা পেয়ে যাই। হ্যাঁ, বান্ডিল পেয়ে যাবো ইজিলি, বাট ওইগুলা তো আমাদেরকে দিবে না নাকি? হ্যাঁ, একটাও নাই ভাই। তো এগুলা তো মানে ডায়মন্ড দিয়ে স্পিন করার এ নাই, আমারটা গোল্ড দিয়ে স্পিন করতে হবে। আমার কাছে প্রায় 4 লাখ গোল্ড আছে, এখনো 200 টাকা কাট আছে। দেখা যাক এর বাদে যদি পাওয়া যায় দুইটা। তো বান্ডিল তো ইজিলি পাবো, কিন্তু ওইগুলা তো মানে আমার ইজিলি দিবে না। তো বান্ডিলে যে এই স্পিনে বান্ডিল পেয়ে যাবো 100% শিওর। দেখা যাক। হ্যাঁ, বান্ডিল পেয়ে গেছি, ইজিলি বান্ডিল পেয়ে গেছি। বাট ভাই, ও ভাই, এখনো এ দিল না। আমার কাছে আর 176টা আছে, দেখা যাক দেয় কি না। তো তোমরা কারা আবার ভাই বান্ডিল দিছে, আমরা আবার স্পিন করি। বান্ডিল দিয়ে দিছে দুইবার। তো বান্ডিল দিতেছে একবার, ইমোট একটা দিয়ে দিলেই তো হয়। তো ইমোট এখনো দিতেছে না। ইমোট কি গেলে নাকি দিবে না, এগুলো কি দেওয়ার জন্য রাখে না নাই নাকি যে এটা শুধু আকর্ষণ। ওকে, একটা ইমোট আমরা পেয়ে গেছি ফাইনালি, দেখতেই পারতেছো। ইমোটটা তোমাদেরকে দেখাই দিই, এই যে এটাই হচ্ছে সেই ইমোট। তো ইমোটটা আমি ইকুইপ করবো না এখন। তো ফাইনালি ইমোটটা পেয়ে গেছি, আর আমাদের দরকার জাস্ট এই ইমোটটা, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো চলো এটা বের করে ফেলি। স্পিন মেরে দিলাম, দেয় নাই গাইস, দেয় নাই, দেয় নাই, দেয় নাই। আচ্ছা, একটা তো পাইছি অন্তত পক্ষে, আর একটা পেয়ে যাব, বেশি সময় লাগবে না। আমরা এখান থেকে কোনো টিক্স খাটানোর মতো কিছু নাই।
তো এটা আমরা বের করতে পারবো কি না, না আমাদের গোল্ডে যেতে হবে। গোল্ড দিয়ে তো আমি স্পিন করবোই না। 116টা কাট আছে, দেখা যাক। হয়তো পেয়ে গেছি গাইস, হয়তো পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। পাই নাই, পাই নাই তো, হয়তো এবার পেয়ে যাবো। পাইছি না, এবারে সম্ভাবনা তেমন একটা নাই, কিন্তু বান্ডিল পেয়ে গেছি আবার। এটা কোনো কথা ভাই, বান্ডিল পেয়ে যায় বারে বারে, বাট আমার এই বান্ডিল তো ইমোটটা হইতেছে না। আর 96টা আছে, আমাকে আর কাঠ কিনতে হবে। সমস্যা নাই, আমি কাঠ কিনতে পারবো। দেখা যাক পাই নাকি। স্পিনে পরে স্পিন মারতেছি, বাট দিতেছে না। ও এখন হইতেছে না, এবার হয়তো পেয়ে গেছি নাকি এমনই কিছু। সিরিয়াসলি ভাই, আর 56টা কাট আছে। পেয়ে যাই, পেয়ে যাই। বাইক টেক সবই তো আমার এগুলো আছে, বাট একটা ইমোট জাস্ট। এই ইমোটটা দিয়ে দিলে এটা হয়ে যায়। বান্ডিল আবার গোল্ড আমাকে, বান্ডিল আবার দিয়ে কি করবো আমি? একটা ইমোট ভাই, একটা ইমোট বের করতে গিয়ে এত স্পিন মারতে হয়। এখন আমার কাঠ সব নিয়ে নিল, আর মাত্র কিছু কাঠ আছে। তো পসিবল বের করা আমার পক্ষে, দেখা যাক। দিতেছে না ভাই, এখনো দিতেছে না ভাই, দিলই না। কতগুলা স্পিন মারলাম ভাই। এটা 90 দিন আছে গাইজ, ইভেন্টটা চলবে 90 দিন গোল্ড রয়্যালের, টোটাল 91 দিন। তো আমি এখন দেখি কাঠ কিনা যায় নাকি। তো আমরা কাঠ টাট কিনবো, কাঠ কিনে তারপরে আবার স্পিন মারা ট্রাই করি। তো কোনটা দিয়ে জানি কাঠ কিনে, এটা দিয়ে কাঠ কিনা যায়। ম্যাক্স 20টা কিনা গেল এটা দিয়া। আর কোনটা দিয়ে কিনা যাবো কাঠ? তো কাঠ আমরা আরো অনেক টোকেন দিয়ে কাঠ কিনা যায়, সেটা তো আমি জানি না বা খুঁজে বের করতে হবে।
আরও পাইলাম 30টা, টোটাল হলো 50টা। এগুলো দিয়ে তো কাঠ কেনা যাবে, বাট এগুলো আমার কাছে নাই, না এগুলো দিয়ে আমরা কিনবো না। ভাউচার দিয়ে আমরা 3টা ভাউচার পাই প্রতি স্পিন আর প্রতি কাঠ বলে এত ডায়মন্ড। তো দেখা যাক, আরো 50টা পাইছি, এটা দিয়ে বের হলে তো হলোই, না হলে ভাই আমার কিছু করার নাই। তো আমরা আবার চলে যাই গোল্ড রয়্যালে। তো আমরা সিম্পল আগে 6টা স্পিন মারবো, যেহেতু 6টা কাট আমাদের এক্সট্রা। দেখি 6টায় কি পাই। একটা ইমোট দিয়ে দিই, সিঙ্গেল স্পিনে একটা দিয়ে দিই ভাই। ইমোটটা একটা বের করতে পারছি ইমোট ভাই। লাক এত খারাপ কেন আমার আইডি? দেখা যাক আমরা কি পাই কিনা। ওকে, আর 3টা স্পিন মারবো নর্মালি, তারপরে আবার 10+1 স্পিন শুরু করব। ভাই অন্তত পক্ষে এবার দে, এবার দে। এই কি হইতেছে এগুলো ভাই? এত কষ্টের কার্ডগুলো আমার এভাবে চলে যাইতেছে। এবারে 5টা স্পিন মারবো, 10+1 করে স্পিন মারবো, 50টা টোকেন। তো এই মোডটা দিস গেরিনা, দে দো মুঝে। দিতেছে না ভাই। আর কত স্পিন মারবো আমি, আর কত মারবো ভাই? ছেলের বান্ডিল পেয়ে যাবো আবার, দেখতেছো বান্ডিলটা পেয়ে যাবো আবার, কিন্তু আমাকে এই যে বলছি না বান্ডিলটা পেয়ে যাব, বান্ডিলটা কিন্তু পেয়েই গেছি, কিন্তু আমাকে এখনো এটাই দিতেছে না। আমাদের এটাই মোটটা দরকার, এটাই দিতেছে না। আবার ওই স্পিন মেরে দিলাম আমরা ভাই, অন্তত পক্ষে এবার দিয়ে দিই। অনেক ঘুরাইছস, দিল না ভাই গেরি না, এবার তো দিতে হবে ইমোটটা, এবার দে। 300 কাটেরও বেশি ছিল আমার কাছে, দেয় নাই ভাই। টোটালি কত কাঠ ছিল হয়তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই জানিয়ে দিও তো। এখন পর্যন্ত আমি ইমোট পাই নাই, আর এটা আমার শেষ স্পিন, শেষ সব। এখন 10,000 করে গোল দিয়ে স্পিন করতে হবে, বাট আমি সেটা করব না। আমার কাছে দেখতেছো গোলটা আছে প্রায় 4 লাখের কাছাকাছি, আর কি 2-3 দিনের ভিতরে 4 লাখ হয়ে যাবে, বাট আমি এটা দিয়ে কোনো রকম স্পিন মারবো না। তো আর 91 দিন আছে, দেখা যাক এই ইমোটটা যে বের করতে পারি বের করব, না বের করতে পারলে নাই। কিন্তু ইমোট পাইছি একটা, একটা পাইলেই কি এতগুলা স্পিন করে একটা পাইছি। আর বান্ডিল তো এটা মনে হয় 6-7 বার পাইছি। তো আমরা বোল্ডে দেয়া যায় দেখি একবার আমরা ওপেন দিছি বান্ডিল, তারপরে আর ওপেন দিই নাই। তো বান্ডিল পাইছি এটা পাঁচবার, পাঁচবার বান্ডিল পাইছি ভাই। তো ভাবো কত স্পিন মারছি আমরা, কিছু বলার নাই। ঠিক আছে গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।